পৌষ মাসের সংক্রান্তি, আজকে হচ্ছে রাস লক্ষ্মী পুজো। এখন বিকেল ছটা বাজে। বাড়িতে সব আয়োজন নিজেরাই করা হয়েছে। এবার শুধু ঠাকুরমশাই অপেক্ষা। আর দেখুন বাউনিও দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরমশাই অপেক্ষা আছে, এবার ঠাকুরমশাই পুজো করবেন। এরপরে কিছু পুজোর পরে পিঠে খাবো। আর দেখুন নতুন চাল দিয়ে নতুন চাল দিয়ে এবার পুজো হবে। সব আয়োজন রেডি। ঠাকুরমশাই এবার নারায়ণ নিয়ে আসবেন, অর্থাৎ ফুলও রেডি, এখন মিষ্টি চাল সব রেডি, বাউনিও রেডি। বাউনি কি করে বাঁধতে হয় সেটা পরে ভিডিওটা দিয়ে দেবো। আবার সব কিছু রেডি, সব কিছু রেডি হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসবে। এবার রাত্রের বেলা এই পুজো হয়ে গেল, রাত্রিবেলা পিঠে খাবো। দেখুন আমাদের এখন পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছেন দক্ষিণে নিয়ে। দেখুন এগুলো হচ্ছে বাউনি, এগুলো আমি ভিডিও দেবো শর্টসে। এগুলো আমার বাবা নিজেই বাঁধে, কোথা থেকে কিনি না, নিজেই ঘর বাড়িতে নিজেই বাঁধা হয়। দেখুন এখানে এই ধানের ওপর ঠাকুরমশাই একটা বাউনি দিয়ে তারপরে নিয়ম অনুযায়ী একটা কাগজ চাপা দিয়ে দিই, কারণ ঠাকুরের নালে ঠান্ডা লাগে ওরকম। দেখুন এই সব কটা বাউনি এবার আলাদা আলাদা ঘরে দেবো। দেখুন এই এত বাউনি আমার বাবা নিজেই বেঁধেছে, সব কটা ঘরে নিজে। দেখুন আমাদের এখন পুজো হয়ে গেছে, এবার বাউনিগুলো দেওয়ার পালা। এখানে একটা দিয়ে দিয়েছি। আউনি-বাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খেও। এবার এই আমাদের এখানেও দিয়ে দিচ্ছি লক্ষ্মীর হাঁড়িতে, এখানে একটা বাউনি দিয়ে দিলাম। এবার ঘরে সব জায়গায় এক একটা করে দিয়ে দেবো, ঘরে সব কটা জায়গায় এক একটা করে দিয়ে দেবো, একে একে করে। ধন্যবাদ।